নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি শ্রীকৃষ্ণের কৃপায়। আজকে আমি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে করব রাবড়ি। খুবই মজা হয় এই রাবড়ি রেসিপি। তার জন্য এখানে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা যখন কিছুটা গরম হয়ে এসেছে দিয়ে দিলাম তিনটে এলাচ, একটা তেজপাতা। আপনারা চাইলে এখানে এলাচ পাউডার ব্যবহার করতে পারেন। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর লাইক দিতে ভুলবেন না, সবাই একটা করে লাইক দেবেন। দুধটা একটু কমে এসেছে, এখন দিয়ে দেব পাউডার দুধ। এখানে ছোট্ট একটা পাউডার দুধের এক প্যাকেট নিয়েছিলাম, দিয়ে দিলাম পুরোটাই। পাউডার দুধটা আমি ভালোভাবেই মিক্স করে নিচ্ছি। পাউডার দুধটা যখন মিক্স হয়ে এসেছে, এখন আমি দিয়ে দেব আগে থেকে কুচি করে রেখেছিলাম কাঠবাদাম, পেস্তা, দিয়ে দিলাম পরিমাণ মতো বাদামগুলো। এখন দিয়ে দিচ্ছি আমুল মিঠাই। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আমুল মিঠাইটা। আমুল মিঠাই দিয়ে দেওয়ার পর ছোটো বাদাম দিয়ে দিচ্ছি। ছোটো বাদাম বাদামটা এখানে তিন চামচ দিয়েছি, ছোটো চামচ দিয়ে। এই বাদামটা আগে থেকে আমি বেচে তেতো করে রেখেছিলাম, তাতে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি ঘি গরম করে দেব। ঘিটা যখন গরম করব দেব কিশমিশ, কাঠবাদাম। তো কিশমিশ কাঠবাদাম দিয়ে ঘিটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম রাবড়ির মধ্যে। ঘিটা দিয়ে দেওয়ার পর এত সুন্দর ফ্লেভার এসেছে। আর এখানে আমি মাঝখানে কিন্তু চিনি ব্যবহার করেছি, কিন্তু ক্যামেরা করতে ভুলে গেছি। এখানে আমি পরিমাণ মতো চিনি ব্যবহার করেছিলাম। তো আমার রাবড়ি রেসিপি হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পরে আরও বেশি ঘন হয়ে যাবে, তার জন্য এখন নামিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়ে এসেছে। এখন আমি একটু পেস্তা কাঠবাদাম দিয়ে উপর থেকে সাজিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু চকলেট সিরাপ। তো আজকের এই রাবড়ি রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। Tata, bye bye.